আসসালামু আলাইকুম, স্বাগতম জেসমিন রসোই ঘরে। আজকে আপনাদের জন্য খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি আমি জেসমিন আক্তার। আজকে তৈরি করে দেখাবো doi pudding। তৈরিতে যা যা লাগছে, আমি এখানে 4টা ডিম নিয়েছি। একটা ব্লেন্ডার জগের ভেতরে আমি ডিমগুলো নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1.5 কাপ doi। আমি এখানে টক doi ব্যবহার করেছি, প্লেন টক doi। দইটা দিয়ে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি ক্রিম। আমি এখানে ক্রিম ব্যবহার করেছি, মিল্ক ক্রিম 200 গ্রাম। এবার দিয়ে দিচ্ছি condense milk 1 cup. Milk cream 1 টিনে 200 গ্রাম থাকে, আমি 200 গ্রাম পুরোটা দিয়েছি এবং কনডেন্স মিল্ক 1 কাপ দিয়েছি। আপনারা চাইলে পুরো কন্টেনারের কনডেন্স মিল্কটাই ব্যবহার করতে পারেন। এবার সবগুলো মিলিয়ে আমি ব্লেন্ড করে নিচ্ছি। যারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন কিন্তু এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেবেন তারা ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন আমাকে সাপোর্ট করার জন্য। আপনাদের সাপোর্টই আমাকে এগিয়ে যেতে সহায়তা করবে। এবার একটা ডিশের ভেতরে আমি ঘি ব্রাশ করে নিচ্ছি। ব্লেন্ড করে রাখা মিশ্রণটিকে ডিশের ভেতরে ঢেলে দিচ্ছি। এবার আমি এটাকে ভাপে বসিয়ে দিব। আমি চেষ্টা করি সব সময় খুব সহজ সহজ রেসিপিগুলো আপনাদের সামনে নিয়ে আসার জন্য এবং খুবই মজাদার রেসিপি। আশা করি আপনারা উপকৃত হন। আমি এটাকে এভাবে একটা কড়াইয়ের ভেতরে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এর ভেতরে পানি দিয়ে পুডিংটিকে ভাপে বসিয়ে দিয়েছি। 45 মিনিটস থেকে 1 আওয়ার মতো সময় লাগে পুডিংটি তৈরি হতে। ঠিক এই অবস্থায় এলে চুলার আঁচটা বন্ধ করে দিব এবং ঢেকে রেখে কিছুটা ঠান্ডা করে নিব। এরপরে আমি ফ্রিজে রেখে দিয়েছি। ফ্রিজে ঠান্ডা হয়ে রেখে দেওয়ার পর ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি চারপাশ দিয়ে একটু পেস্তা কুচি দিয়ে পাউডার দিয়ে একটু ডেকোরেশন করে নিচ্ছি। কেমন লাগলো আজকে আমার এই রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন। আমি ঠিক এভাবে কেটে নিচ্ছি এবং ছোট ছোট কিউব আকারে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কেটে নিতে পারবেন। আমি এভাবে কেটে নিচ্ছি। আজকে এ পর্যন্তই। অন্য কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।